নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুভ শারদীয়া উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মা দুর্গার আশীর্বাদে আপনার ও আপনার পরিবারের জীবন ভরে উঠুক সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। আজ শারদীয়া স্পেশাল ভিডিওতে আজ বানিয়ে দেখাবো একেবারে মুচমুচে খাস্তা নিমকি, যা খেতে হবে একদম দোকানের মতো।
তাহলে চলুন
চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে পাঁচশো গ্রাম ময়দা আমি নিয়ে নিয়েছি। এখানে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি, ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে এবং ওয়ান ফোর্থ টিস্পুন জোয়ান দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব টু পিঞ্চ মতো খাবার সোডা। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো গরম ঘি। এবার খুব ভালো করে ময়ানটা রেডি করে নিতে হবে। সব ভালোভাবে মিশিয়ে নিয়ে যাতে ময়দা চটচটে না হয়ে যায়, একটু মোটা দানার মতো দেখায়, ঠিক ওইভাবে একটু তৈরি করে নেব। যখন হাতে মুঠো করা যাবে তখন বুঝতে হবে যে ময়ানটা ঠিকমতো তৈরি হয়ে গেছে। ব্যাস, আমার ময়ানটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। দেখে নিন, বেশ হাতে মুঠো মুঠো করা যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে টাইট একটা ডো তৈরি করে নেব। খেয়াল রাখবেন ডোটা যেন খুব নরম না হয়ে যায়। বেশি জল দেব না একেবারে, জাস্ট ধীরে ধীরে জল দিয়ে দিয়ে এটা মেখে নেব। ব্যাস, আমার ডো তৈরি হয়ে গেছে। ডোটা আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমার ময়দাটা বেশ সফট হয়ে আছে, কিন্তু খুব নরম নেই। বেশ, এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। এবার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব আর পাতলা পাতলা করে বেলে নেব। এবার একটা চাকু দিয়ে ডায়মন্ড বা স্কোয়ার শেপে কেটে নেব। আপনারা চাইলে যেমন খুশি তেমন কাটতে পারেন।
ভয় পাওয়ার কিছু নেই, একটার গায়ে কিন্তু একটা লাগবে না, আর যদিও লেগে যায় তেলে দেওয়া মাত্রই সব কটা ছেড়ে যাবে। চলুন তাহলে এবার তেলে এগুলো ভেজে নেওয়া যাক। তেলটা মিডিয়াম গরম হলে নিমকিগুলো ছেড়ে দেব এবং কম আঁচে ধীরে ধীরে এগুলোকে ভেজে নেব, তাহলে একদম খাস্তা আর মচমচে হবে। এবার আমি সব কটা নিমকি একে একে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। ব্যাস, তৈরি আমাদের একেবারে দোকানের মতো মুচমুচে নিমকি। চা নাস্তা হোক বা পুজোর প্রসাদ, নিমকি জমে যাবে সবখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও রেসিপির জন্য। শুভ শারদীয়া, দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওর কিছু বোনাস টিপস: নিমকি যেন বেশি না ফুলে যায় তার জন্য তেল খুব গরম করবেন না এবং সংরক্ষণের জন্য এয়ারটাইট বক্সে রাখুন, দু সপ্তাহ কি তিন সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। Thank you.
Durga এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দুর্গা।